জীবনে নানা ধরনের ঝুট ঝামেলা, পারিপার্শ্বিক পরিস্থিতির কারণে আমরা প্রায়শই রেগে যাই। অনেক সময় সেটির মাত্রা বেশি হওয়ায় কিছু একটা করে বসি। এতে আশেপাশে মানুষ কিংবা সহকর্মীরা আপনার সম্পর্কে একটি খারাপ ধারণা দিতে পারে। তাই যতটা সম্ভব রাগ নিয়ন্ত্রণের চেষ্টা করুন। জেনে নিন রাগ নিয়ন্ত্রণের আনার কিছু উপায়। লম্বা দম নিন। যখনই মনে হবে রেগে যাচ্ছেন, তখনই সাথে সাথে লম্বা দম নেওয়ার শুরু করুন। এটা আপনাকে শান্ত থাকতে সাহায্য করবে। লম্বা দম নেওয়ার সাথে সাথে 1 থেকে 10 পর্যন্ত গুনতে থাকুন। এই পদ্ধতি বেশ কার্যকর। রাগের শুরুতে অবলম্বন করলে রাগটা কখনোই মাত্রা ছাড়তে পারে না। কথা বলার আগে চিন্তা করুন। রাগের মাত্রা আমরা অনেক কথা বলে ফেলি, যা আমাদের আশেপাশে মানুষের কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। তাই রাগ উঠলে কথা বলা থেকে বিরত থাকুন। যদি কথা বলতেই হয় তবে ভেবে চিন্তে বলুন। বিরতি নিন। রাগের সময় কোনো কাজ করতে যাবেন না। চুপচাপ একলা বসে রাগ কমানোর পর্যন্ত বসে থাকুন। অফিসে বা বাসায় যে কারোর উপর রাগ উঠলে তা প্রকাশ করে নিজেকে সবার সামনে নিচু করবেন না। যার উপর রাগ উঠেছে চুপচাপ সাধারণত ভদ্রতা দেখিয়ে তার সামনে থেকে চলে আসুন। খানিকক্ষণ একলা থাকুন। এক গ্লাস ঠান্ডা পানি পান করুন। এরপর কাজে আসুন। পর্যাপ্ত পরিমাণ ঘুমান। যদি রাতে ঘুম ভালো না হয় তবে সকাল থেকে মেজাজ খিটখিটে হয়ে থাকে। অযথাই ছোটখাটো ঘটনার রাগ ওঠে। সুতরাং রাগকে নিয়ন্ত্রণে আনতে চাইলে রাতে ভালো করে ঘুমাতে হবে। মনোযোগ অন্যদিকে সরিয়ে নিন। যে কারণে রাগ উঠেছে সেই কারণ থেকে মনোযোগ সরিয়ে নেওয়ার চেষ্টা করুন। কোনো ঘটনা নিয়ে রাগ উঠলে পুরো দিন তা নিয়ে বসে থাকার কোনো প্রয়োজন নেই। মনকে অন্য কাজে ব্যস্ত করুন। পছন্দের গান শুনুন কিংবা মজার কোনো ভিডিও দেখুন। ব্যায়াম করুন। রাগ কমানোর সব থেকে স্বাভাবিক পরামর্শ অনুযায়ী উপায় হচ্ছে ব্যায়াম করা। জিম কিংবা ঘরে বসে যোগ ব্যায়াম করুন। শারীরিক ব্যায়ামের ফলে মস্তিষ্কের সেরোটোনিন ও এন্ডোরফিন নামক দুটি হরমোন নিঃসরণ হয়, যা সুখের অনুভূতির সৃষ্টি করে। মস্তিষ্ক ঠান্ডা রাখার প্রাচীন উপায় হচ্ছে যোগব্যায়াম।